স্ত্রীর হঠাৎ প্রসব বেদনা উঠল, ডেলিভারি হবে। পকেটে শুধু 1000 টাকা। লজ্জা ভুলে আত্মীয় স্বজনদের কাছে টাকা চাইলাম। এক একজন এক এক বাহানা দিয়ে এড়িয়ে গেল। কেউ কেউ উল্টো কথা শোনালো, জানো না ঘরে পোয়াতি বউ, টাকার জোগাড় করে রাখতে হবে, জানোই তো। বললাম ওর ডেট আরো 1.5 মাস পর, হঠাৎ এখন ব্যথা উঠবে কে জানতো। আমার অবস্থা দেখে মুদি দোকানদার 5000 টাকা দিয়ে বলল, অ্যাম্বুলেন্স আমার এক পরিচিতর আছে, কল দিচ্ছি, এক্ষুনি চলে আসবে, আর এই টাকাটা রাখেন। দোকানির হাত ধরে বললাম, ভাই কি যে উপকার করলেন, কতজনের কাছে ধার চাইলাম, কেউ দেয়নি, আজ আপন মানুষ চিনলাম। ভাই এখন এসব ভাবিয়েন না, আমার নাম্বার তো আছে, আরো লাগলে কল দিয়েন, পাঠিয়ে দেব। সেই রাতে ফুটফুটে একটা মেয়ে সন্তান হলো। কাজের বুয়াও এসেছে স্ত্রীর সাথে। উনি আমার কাছে এসে হেসে বললেন, ভাইজান রাজকন্যার মতো মেয়ে হয়েছে, আহা কি সুন্দর, মনটা ভরে গেছে। কথাটা বলে উনি আঁচল থেকে টাকা বের করে আমার হাতে দিয়ে বললেন, ভাইজান এই টাকাটা দিয়া মিষ্টি আনেন, হাসপাতালের সবাইকে মিষ্টি খাওয়ান। দেখলাম 1000 টাকার নোট। বললাম, এত টাকা? তুমি টাকাটা রাখো, আমার কাছে টাকা আছে। ভাইজান এটা খুশি হইয়া দিছি, মায়াটাকে খুব মনে ধরছে, ফুটফুটে বাচ্চা, এত সুন্দর বাচ্চা কখনো দেখি নাই। বুয়ার টাকার মিষ্টি হসপিটালের সবাইকে খাওয়ালাম। পরের দিন বাড়িতে আসলাম ফ্লাস্ক, কাঁথা আর প্রয়োজনীয় জিনিস নেওয়ার জন্য। নিয়ে হসপিটালে যাওয়ার রাস্তায় দেখলাম ছোট কাকুর হাতে বিরাট এক রুই মাছ। বাজার থেকে বাড়ি ফিরছেন, অথচ গত রাতে কাকুর কাছে টাকা চাইলে বলেছিলেন, বাবা এখন তো টাকা নাই, হাত একদম খালি, তুমি ব্যবস্থা করো, আমি কাল সকালে তোমায় টাকা পাঠাবো। খুব কান্না পেয়ে গেল। যাদের আপন ভাবতাম তারা আমায় কিছুই ভাবে না। মেয়েকে হসপিটালে দেখতে পর্যন্ত গেল না, অথচ এলাকার মুদি দোকানি টাকা দিল, কাজের বুয়া নিজের টাকা দিয়ে সবাইকে মিষ্টি খাওয়ালো। আফসোস, দুঃসময়ে পাশে থাকা এই লোকগুলোকেই কখনো আপন ভাবিনি, ভুল ভাঙলো।